আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? দেখো সবাই আলবিনে গোসল করতেছে। আলবিন একবার গোসল করছে, আবার করতেছে আলবিনের নানুর সাথে। মিথ্যা কথা বলো কেন? তুমি তোমার ভাইয়ার সাথে একবার করছো না? তুমিও তো করছো, করছিলা না? ও এই খবর। ও তাহলে আমি ভাবছিলাম তুমি করছো একবার, আবার করতেছো। আলবিন তার নানু আসার সময় স্লিপ খায়া পড়বো, ভিজাইস না বাবা, তাড়াতাড়ি উঠে যাও, ঠান্ডা লাগবো। পানিগুলো অনেক ঠান্ডা না আলবিন? আমার তো ঠান্ডা লাগেই গেছে আল্লাহ। আচ্ছা তুমি গোসল করো, গোসল করো। টাটা আলবিন, টাটা। আলবিন টাটা দাও, টাটা দাও সবাইকে, টাটা। দেখো সবাই আলবিনের গোসল করা কমপ্লিট। আলবিন এখন ঘরে আসতেছে, আসো আলবিন, তুমি গোসলখানার থেকে চেঞ্জ করে আসো, যাও। দাঁড়াও দিতেছি। হ্যাঁ অবশ্যই আমার বাবাকে দেখাবো না বাবা। এই আল্লাহ বিয়া দেয় নাই এখনো, আফসোস আমার ছোট বোনের না।
আল্লাহ রে
হুম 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 তুমি এত আফসোস নিয়ে বললা, আহারে আমার বিয়ে হয় নাই। আলবিন সুন্দর করে হাঁটো বাবা।
আমরা 350, তার মানে আমরা দাম বেশি।
কি আশি ডাইনা দিল আল্লাহ।
এই আশিটা তুমি অবশ্যই ব্লগে নিবে।
না ভাই, নিলে একটা খুন করে আলাম, একটা ব্লগ আইয়া একটা আজে বাজে কমেন্ট দেবো।
অবশ্যই।
এটাও তুমি অ্যাড করবা, এই অসভ্য মেরে অশ্লীল কথাগুলো।
ওকে
বাবা হ্যাঁ দি পুরাই একদম ফেমাস হয়ে যাবো গা। আপাই কেউ মানে না, পুরো ঠিকঠাক।
হাই হাই।
দেখো আয়ানের মতন।
অলিলের মাঝে দিছে।
তারপরে আমার নাম বানাম করো।
হয় নাই, লুলা হইয়া গেছে লুলা।
দেখা কি করে
রোকা রো নয় কান্না, রোকা রো নয় কান্না।
এই এই
সুন্দরভাবে হাঁটো বাবা, মানুষে পচা বলবো।
পায়ে থেকে কইলাম যায় আমার
হইছে থাক, চুপ থাক।
কয়জন? একজন, দুইজন, তিনজন, চারজন, পাঁচজন, ছয়জন, সাতজন।
সাইডে চাপে না দেখ ফাজিলের বাচ্চাগুলা।
ময়না ভালো আছো?
ধরুন কিন্তু দুইটার উপরে।
এই কুত্তা আরেকটা।
আরেকটা আরেকটা।
চিকনি চামেলি বলে আবার গলা ধরলো।
বাবা
I I Allah Ayaan,
I সাইডে চাপো।
ওমা আমি
যাও যাও আয়ান আলবিন, যাও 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 যাও, আল্লাহ রসুলের নাম নিয়ে যাও, কিচ্ছু হবে না বাবা, যাও যাও।
যা না কেমন বাপটারে করে কেমন। আই তুমি পরে এবার দূর
আল্লাহ বিসমিল্লাহ আল্লাহু আমিন। বোন সিরিয়ালে থাক।
দাঁড়া
আল্লাহ গো, আল্লাহ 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 তুমি রক্ষা কইরো, বোন আমার ভয় করতেছে। আল্লাহ গো আল্লাহ। না না বোন ওভার অ্যাক্টিং না, বিশ্বাস কর ভয় করে বোন। আয়ান যাও,
কাছেই তো আমরা আইছি। আরে যাও তোর জায়গায় দাঁড়া
এই যে যা আয়ান, যাও আয়ান যাও, আলবিন যাও যাও যা যা বাবা যা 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 যা।
দাও বিড়ি সিয়া ডাইবা জায়গা।
পিঙ্কি পরে হইস বোন। আরে ওরা তো যায় অনেক। আল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আল্লাহু আমিন, আল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার আল্লাহু আকবার আল্লাহু আকবার আল্লাহু আকবার। বাবা যা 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 যা, দর্শি যা তুই যা।
ধরো।
দূরে দূরে থাকিস
পিঙ্কি আহিস না বইনা, একটু পড়ায় যা যা আয়ান আলবিন যা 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 যা। আরে বেটা যা,
তুমি কিন্তু যাইও না তো।
এই যে বইনা গেছি গেছি। আল্লাহু আকবার আল্লাহু আকবার, আয়া পড়ছি, আয় তোরা এবার, আয় আয়
এখন আমি একটু লড়া দিই পিঙ্গান্টি
আচ্ছা
পিঙ্গান্টি দিয়ে দিতে একটু লড়া পুরো বিরাট।
আয় বইনা, আয় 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 আয়, সাবধান। আয়ান তুই ছেড়ে দিস না, সর বাবা সর সর, আয় আদর আদর আদর। এই দেখো কাঁঠাল,
রাজা কর রাজা।
ওদিক দাঁড়াও।
সিরিয়ালে দাঁড়ান লাগবো।
আজ এমনি বড়
এই যে হ্যাঁ
এই যে বড় মেজো সেজো ছোট।
মিজুর আন্ডা বাচ্চা।
মেজর আন্ডা বাচ্চা,
আ দেখবো না
এ বন্ধু, এ বন্ধু,
আয়ানের বন্ধু।
আর ওখানে পুকুর আছে, আর বন্ধু এই ডিজার্ভ করে।
আয়ান তোমার বন্ধু এটা? হ্যাঁ কুকুর এই ডিজার্ভ করে আয়ানে না।
এই জঙ্গল জঙ্গলে যাইস না রে।
ওই পুকুর পাড় দিয়ে আয় দেখি।
চলো যাইবা। এই দিকে জানি গোসল করে মনে হয় খোলা মোলা।
আর এসে মক্কা করে দেখতে মন চাই। আর এসে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের খেজুর ক্ষেত।
আরে সে তো কোন সেতু দিয়ে আইছো?
কুত্তাটা আমাকে পিছে পিছাইছে না? আঙ্গো আয়ানের বন্ধু না আয়ান?
ভাই ওই নিচা কর, মাথা নিচা কর।
আর ব্যবহার
দেখ দেখ ওই যে মিউজিক। এই তার তার আল্লাহ রে বোন কি করছো? তোমার তো ভয়ই করে আল্লাহ।
চুপ থাকো, কিছু হইব না।
মা তুমি মাথা নিচা করো মা।
চুপ থাকো তোমরা, বেশি বাড়তি কথা কও।
হ্যাঁ সিরো সিরো, আর একটু না, ওটাই সিরো,
আসি তোর মাথার উপর পাকাড়া।
সির সির আসি
হ্যাঁ হ্যাঁ এটা এটা সিরো।
চুপ করে হালাইছে।
তার দেখো মা,
দুই আধা সিরো।
আস্তে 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 একটু বিসমিল্লাহ করে সিরো।
আর নিয়ে এসে স্বাদ
দে নিচে করে এই বল একটাই পার
দাঁড়া ধর, ছবি ধর। একটা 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 দাও।
না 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 না
হ্যাঁ
মোবাইলে ধরো আগে দে।
এই তো আয়।
দেখি
একটু দেখি
না
কাকি আঙ্গ ওইটা আয়া পড়েন, গেট আটটায় দিয়ে আয়া পড়েন।
আমার জাম্বুরাটা কেমন
আসো আসো, আয় এটা দিয়ে চল, এই দিক দিয়ে চল, এই দিক দিয়ে।
স্যান্ডেল কেন ফাইদে নাকি?
এই হালি আগে আর যা।
আয়ান তোর বন্ধু, আয় আয়ান তোর বন্ধুরে ডাক দে, তোর বন্ধু আয়ান। আ কইলা রইছে আয়ান।
হ্যাঁ তুমি উঠতে পারবা।
হ্যাঁ পদ্মা সেতু, পদ্মা সেতু, যাও যাও সবাই যাও পদ্মা সেতু দিয়া।
এই না ভিডিও করো।
ডেঞ্জারাস পদ্মা সেতু বুঝছো? আল্লাহ বিসমিল্লাহ, আল্লাহু আমিন। আল্লাহ রে আল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
আমার বন্ধু আইতাছে।
সরো সরো
এই আঙ্গো বন্ধু হতাছে।
আল্লাহ রে তোমাকে বন্ধু, আসো আসো আসো। আলবিন আলবিন, হ্যাঁ আলবিন, দেখো আলবিন পাগলে কি করে। আয় আলবিন পাগলে কি করছে দেখো। হ্যাঁ মানে আলবিন, আলবিন দাও হাত ধরো আমার একটা।
আমার বাংলাদেশের এক নম্বর পদ্মা সেতু দিয়ে এই মাত্রই নামছে। আয় হায়, ওই আইলো কেমনে?
তাই তোমাদের বন্ধু চলে আসতেছে না আলবিন?
আয় হায়, আইলো কেমনে?
আয় আয়ন আলবিনের বন্ধু।
রাজীব ও চিনি না কইলাম তো একদিন তো দেখছি।
না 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 বাবুরে না,
দেন কাকি দেন ওর কুলে। কি হইছে?
বলে কথা কইতেছো।
কি দয়া করে ওরে ধরতে।
এই কিছু করবো না। এই যে বাবা, এই যে
ভয় পোলায়, ভয় পোলায়।
আলবিন আলবিন কথা কও তোমার ভাইয়ের সাথে।
ওই কি কথা কব, তোমার নাম ওর নাম সেম, ডাক দাও ওরে।
ডাক দাও ভাইয়া, ডাক দাও ভাইয়া, ডাক দাও।
আলবিন ওর নাম তো
ও ভাইয়া, ভাইয়া বলে দেখ।
রায়ান রায়ান ভাইয়া কি কথা
মারতা দিয়া দাও, দিয়া দাও।
বাবু তো দেখা।
দেখলা চাই আর রইছে তো, চাই আর রইছে রায়ান। যাও যাও, নিয়ে যাও, নিয়ে যাও, ওর পাশে বসো, যাও ওর পাশে বসো।
এদিকে রাখো লিও রে।
চাই রইছে হালিমা, তোর দিকে কথা কর।
বাবা, তোমার নাম কি? তুমি এমনি বেকার।
ইস আল্লাহ, হালিমা আসতেছে দে।
খুলে লো। দেখ সেরিলা।
এত বড় হয়েছিল জানেন, ওই একটা আছে, কাট গেলেছেন।
কতগুলো হয়েছিল শশা?
ছাদে তো ওই যে রোদে মানে মরিয়ে গেছে।
ওই যে আছে গো,
ওই একটা আছে, হ্যাঁ। ওটি বড়।
একটাই আছে।
খাইতে কেমন লাগে রে? কত লাগে তো গো।
কে ভালো শশা এমনি যেমন শশা যেমন তেমনই, আবার কেমন।
আরে না, তোমার দিকে ভালো লাগে না আমার তো ভাইয়া।
এই যে এই যে এই যে, এই যে
মিষ্টিও লাগে।
এই যে তাই তোমার দাঁড় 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 দাঁড়।
হ্যাঁ, অনেক বড় হবে এটা।
আমার কাছে শশা যে বড় বড় ছিল, খাইছো না?
জানলা দিছে, আমি এই জানলা নিয়ে গেছি না, ওই ওখানে ছাওয়ানো ওখানে বেশি হয় না, এই যে দিক দিয়ে বেশি।
একটা গাছেই না ছড়াইছে ভালো।
না, একটা কোথায় ওই কতগুলো দেখছো?
অনেকগুলা। আল্লাহ রে আল্লাহ। এই যে এই যে এই জায়গায় লাগাইছো না? আর ওই বোন ওই যে ফুল আইতাছে।
অনেক ফুল হয়।
ওরা নাই তো দেখা গেছে।
ওই গাছটা, তাল গাছটা কাকু গো, তোমাকে অনেক তাল ধরছে।
অনেক তাল খাইছি এবার আমরা।
এই যে ছোট তাল, ওই যে তালের
ওই কটা লাস্টে বাবু আসলো না, বাবুর নিকে রাখতে রাখতে কটা পাইকে গেছে।
ওই যে উড়ি একদম পাইকে গেছে।
যাও, তোমার মায়া করবো না। আমার টাকাটা রেস্টুরেন্টে ঘুরতে যাবে না মনে হলো একদিন বিকেলে।
আজকের ব্লগ ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই অবশ্যই কমেন্ট করে বলবা আমার আজকের ব্লগ ভিডিওটা তোমাদের সবার কেমন লাগছে। আমার ভিডিওটা যদি তোমাদের কারো একটু ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবা আর আমার ভিডিওগুলো অনেক বেশি শেয়ার করবা। তোমরা সবাই ভালো থাকবা, আমার জন্য মন থেকে অনেক অনেক দোয়া করবা। আসসালামু আলাইকুম।